আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কোটি স্টাইলের গাউন, ঠিক আছে? এই গাউনটা মোটামুটি আমরা দেখিয়েছি, বাট নতুন প্রিন্ট আসছে, ঠিক আছে? এটা প্রত্যেকবারই কিন্তু এটাই হয় যে নতুন নতুন প্রিন্ট আসে, আর নতুন নতুনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে একদম লাইট একটা আপনার মিষ্টি কালার, ভিতরে ইনার থাকবে, ইনারের ভিতরেও ইনার আছে, ঠিক আছে? এবং গলায় যে বাটনটা আছে এটা একটু খেয়াল করবেন, বাটনটা হবে কোটিটা যে প্রিন্টের সেই প্রিন্টের কাপড় দিয়ে, এবং কোটিটার ঘের কিন্তু প্রচুর আছে।
ইনার আছে।
হাতাটা ফুল হাতা হবে, কোটিটা চাইলে আপনার অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন, আর কোটির সাথে ম্যাচিং বেল্ট হবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইসটা হচ্ছে অনলি 1050 টাকা।
1050 টাকা। টু পিসের এই গাউনটা 1050-এ পেয়ে যাবেন। আমরা এবার কালার দেখাচ্ছি, প্রত্যেকটার খুব সুন্দর সুন্দর কালার আছে। যেমন এটা মেরুন কালার, এটা হচ্ছে ইনারটা, এই যে, আর এটা হচ্ছে কোটিটা। কোটিটা কিন্তু প্রিন্টের মধ্যে এবং প্রচুর ঘের আছে, প্রচুর ঘের আছে কোটিতে, ম্যাচিং বেল্ট, কোটির কালারের আর কি বেল্ট হবে, কোটির প্রিন্টের।
প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট আছে।
পিঙ্কটা একটু দেখান ভাই, পিঙ্কটা খুব সুন্দর একটা পিঙ্ক কিন্তু, এটা আবার সেট করা আছে। সো সেট করা অবস্থায় দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে যে পরলে কেমন লাগবে।
এই যে
এই যেটা একদম সেট করা আছে, খুব সুন্দর। প্রাইসটা কি?
1050,
দেন এটা আছে মিন্ট কালার, এটা ইনারটা, আর কোটিটা হবে প্রিন্টের মধ্যে। দামটা পড়ছে এটা 1050।
1050,
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে ইনারটা, গলায় বাটন ওয়ার্ক আছে, এবং এটার সাথে হচ্ছে এই যে প্রিন্টটা হবে এইটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1050, কোটিটা প্রিন্টের মধ্যে।
1050,
নেক্সট যেটা দেখাবো এটা ইনারটা হবে হোয়াইট কালার, দেখুন গলায় কিন্তু সেম বাটন ওয়ার্ক করা থাকবে, আর কোটিটা হবে এটা একটু কন্ট্রাস্ট করা হয়েছে ব্রাউন কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন। দামটা কি?
1050।
আচ্ছা, এখন আরো কালার হবে, অনেকগুলো কালার। এটা হচ্ছে ইয়েলো কালারটা, দেখুন ইয়েলোটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ইনারটা, আর কোটিটা হবে এরকম প্রিন্টের মধ্যে, সেট করে পরলে অনেক বেশি ভালো লাগবে। এখন যতটা সুন্দর দেখতে লাগছে, প্রাইসটা পড়বে 1050।
প্রাইসটা হচ্ছে 1050,
এখন যতটা সুন্দর দেখতে লাগছে, পরার পরে আরো বেশি ভালো লাগবে। ভিতরে ইনার থাকবে। এটা হচ্ছে কোটিটা প্রিন্টের, অনেক সুন্দর। এটা আবার ম্যাচিং, দামটা কি?
1050,
1050। আচ্ছা, দেন এটা মিষ্টি কালারের মধ্যে একটা আছে, দেখুন এই যে, দামটা পড়বে হচ্ছে 1050।
1050,
এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস। ব্লুটা আবার ফুল ম্যাচিং এ, সেম প্রাইস 1050 টাকা।
1050,
আরেকটা যেটা আছে সেটা হচ্ছে একদম লাইট ইয়েলো কালার, এই যে এটা হচ্ছে কোটিটা, প্রাইসটা একই।
1050,
লাস্ট ওয়ানটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও সেম প্রাইস 1050 টাকা।
1050।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন সবাই ফ্যাশন ওয়ার্ল্ড 3/73 ইস্টার্ন চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।